আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম যাত্রাবাড়ি এবং রামপুরার মাঝামাঝি হাইওয়ে রাস্তার পাশেই একটি মেলায়।
এটা গ্রিন মডেল টাউনের পূর্ব পাশেই অবস্থিত, যেখানে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলার আইটেম এবং বিভিন্ন রকমের খেলনা সরঞ্জাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ছেলে কম্পিউটারের সাহায্যে গেম খেলছে, তারই পাশে বসে আছে প্রশিক্ষণ ম্যান। তিনি কত সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছেন কিভাবে গেম খেলতে হয় এবং প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করতে হয় সেটা তিনি সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছেন। এই মেলায় আসলে সর্বপ্রথমে বাচ্চাদের নজর কাড়ে এই কম্পিউটার গেম। এখানে রয়েছে বিভিন্ন রকমের গেম, যেমন ফ্রি ফায়ার, পাবজি, আরও অনেক সুন্দর সুন্দর গেম রয়েছে যেগুলো দেখলে বাচ্চাদের খেলতে অনায়াসেই ইচ্ছে জাগে। তার সাথে সাথে বড়দের নজর কাড়ার মতো সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সুন্দর সুন্দর পশু পাখি, সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, যেটা দেখলে বড়দের খুব মন প্রাণ জুড়িয়ে আসে। এখানে আরও রয়েছে নৌকা ভ্রমণের সাহায্যে অনেক সুন্দর বিল। এই বিলে আপনি প্রতি ঘন্টা চুক্তিতে নৌকায় ভ্রমণ করতে পারবেন। ছোট বড় সকলে মিলে এই নৌকায় ভ্রমণ করতে পারবেন, যেটা আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর বিল, অনেক সুন্দর দৃশ্য। এটা কিন্তু কোনো পুকুর বা খাল বা নদী নয়, এটা কিন্তু একটা বিল যেখানে জোয়ারের পানি ভেসে আসছে। এই জোয়ারের পানিতে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন।
বছরের সব সময় যে আপনি এখানে নৌকা রাইড পেয়ে যাবেন এমনটা নয়। যখন বর্ষাকাল থাকে এবং এখানে জলাবদ্ধতা থাকে তখনই নৌকা রাইডগুলো পাওয়া যায় এবং আপনি নৌকায় উঠে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন, যা আপনাকে মুগ্ধ করবে। এর পাশে রয়েছে খেলনা গেম রাইড, যা খুবই বাচ্চাদের জন্য আকর্ষণীয়। এখানে দুই ধরনের খেলনা গেম রাইড রয়েছে, একটি হচ্ছে গাড়ি খেলনা গেম রাইড, আরেকটি হচ্ছে পাখি খেলনা গেম রাইড। এই গেম রাইডগুলোর উপরে স্ক্রিনে কম্পিউটার মনিটরিং সিস্টেম রয়েছে। এই মনিটরিং স্ক্রিনের সাহায্যে বাচ্চারা খুব সহজেই 3D games খেলতে পারে, যা তাদেরকে খুব আনন্দ এবং বিমোহিত করবে। গেম রাইড ওনাররা প্রতি 10 মিনিটের জন্য এই গেম রাইডগুলো ভাড়া দিয়ে থাকেন। প্রতি 10 মিনিটের জন্য তারা 50 টাকা করে নেন। এক একটি গেম রাইডের মূল্য 50 টাকা। যদি আপনারা কোনো সময় এইখানে ঘুরতে যান তাহলে আপনাদের ছেলেমেয়েদের মনস্তাত্ত্বিক বিকাশের জন্য এই গেম রাইডগুলো হতে পারে একটি অন্যতম মাধ্যম। এর পাশে রয়েছে 100 ফুট লম্বা এবং 60 ফুট প্রশস্তের নয়নাভিরাম নান্দনিক টার্ফি গ্রাউন্ড মাঠ। এটিও প্রতি ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়। যদি এখানে খেলতে চান তাহলে প্রতি ঘন্টা হিসেবে 900 থেকে 1000 টাকা গুনতে হবে। এই এক ঘন্টার জন্য ভাড়া নিয়ে এখানে যে কেউ ক্রিকেট অথবা ফুটবল খেলতে পারে। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি একদল ভাই এটিকে ভাড়া নিয়ে খুব সুন্দরভাবে ক্রিকেট খেলতেছেন এবং তারা তাদের সময়টাকে খুব ভালোভাবে উপভোগ করতেছেন। বাচ্চাদেরকে আকর্ষিত করার জন্য বিভিন্ন ধরনের খেলনা রাইড রয়েছে, যেমন হরিণ, জিরাফ, বাঘ বা শিশুদের স্লিপার রাইড। আপনারা যদি আপনাদের ছেলেমেয়েদেরকে নিয়ে এখানে আসেন তাহলে আপনারা আপনাদের সময়টিকে উপভোগ করতে পারেন, আপনাদের ছেলেমেয়েদেরকে সুন্দর একটি সময় উপহার দিতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনারা একবার হলেও এখানে এসে দেখতে পারেন।